সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠে যদি দেখি এরকম ফুল চোখের সামনে, কেমন ভালো লাগে বলো? আমার তো বেশ লাগে। এই ফুলগুলো দেখতে কতটা সুন্দর দেখো। পরে পরে আবার তোমাদের দেখাতে পারবো কি না, সেই জন্য আজকে সকাল সকাল সবার প্রথমে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। সকালের বাকি বাসি কাজটুকু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। এই যে এখন চা করে নিচ্ছি, চা মুড়ি খাওয়া হবে, সেটার থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। চা খাওয়া শেষে দেখিয়ে দিলাম ভাত রান ভাত বসিয়ে দিয়েছি। কাঁচকলা ভাজা করব বা কচুটা রান্না করব মাছের মাথা দিয়ে, সেটা আর বাকি কি রান্না হয় সেটা পরে শেয়ার করব, আপাতত এটুকুই। আর দেখো এই সংসারের যাবতীয় কাজের মাঝখানে একটু নিজেরও যত্ন নেওয়ার চেষ্টা করছি। মাথায় চুলগুলো যত্ন করবো আর কি, চুলে একটু হেনা করবো। তো গার্নিয়ার হেয়ার কালার যে আছে সেই হেয়ার গার্নিয়ার হেয়ার কালারটা নিয়ে এসেছি, আর ইন্দুলেখা শ্যাম্পু, সেই শ্যাম্পুটা নিয়ে এসেছি। আজকে ভাবছি চুলে একটু দিয়ে দেবো, কারণ অনেকদিন হয়ে যায় চুলে কোনো কিছুই দেওয়া হয়নি, চুলটা একদম রুক্ষ হয়ে গেছে এবং চুলটা খুব ঝরছেও আর কি। ওই জন্য ইন্দুলেখা শ্যাম্পুটা নিয়ে আসলাম। শ্যাম্পুর কৌটো আনা হয়নি, শ্যাম্পুর যে পাতাগুলো হয় সেগুলোই আনা হয়েছে আর কি। তো এরই মাঝে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কোচবিহার জেলার খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার চ্যানেল রূপম লাইফস্টাইল। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। এই পৃথিবীর যে যেখান থেকে আমাকে দেখছো তাদের জন্য রইল আমার প্রাণ ভরা ভালোবাসা। এবং যারা আমার এই চ্যানেলের নতুন সদস্য তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং যারা আমার পুরোনো সদস্য তাদেরকেও বলছি তোমরা আগামী দিনেও আমার পাশে থাকবে, গতদিনে যেভাবে ছিলে আগামী দিনেও সেভাবে আমার পাশে থাকবে এবং আমাকে একটু এগিয়ে যেতে সাপোর্ট করবে আর কি। তো মাথায় আমার হেয়ার কালারটা দেওয়া হয়ে গেছে, একটু শুকোনোর অপেক্ষায় আছি। তো এই ফাঁকে আমি কলে পরে বাসন টাসন যা আছে সব মেজে নিচ্ছি। এবং দেখো রুটি বেলার জন্য বেলনা চাক্কি চালনিটা সব কিছু ভিজিয়ে রেখেছিলাম। কিছুদিন থেকেই ভাবছি যে ধুবো ধুবো, ধোয়াই হচ্ছিল না। যখন রাত্রিবেলা রুটি করতে যাই তখন মনে পড়ে ধোয়ার কথা, আর দিনের বেলা ভুলেই যাই। তো আজকে যেহেতু মনে পড়েছে তো আজকেই কলে পরে ভিজিয়ে রাখলাম এবং যেহেতু ধুয়েও নিচ্ছি। ছেলে স্কুলে গেছে আর মেয়ে স্কুল থেকে চলে এসছে। চলে এসে ওর বাবার সঙ্গে একটু রাস্তায় হাঁটছে আর কি, মোড়ে মোড়ে একটু আছে, প্রচণ্ড গরম তো তাই বাবার সঙ্গে একটু হাঁটাহাঁটি করছে। এখনকার দিনে আমাদের এই সমাজে যে যত বেশি চুপচাপ থাকবে তাকে তত বেশি চেপে ধরা হয়, যে যত বেশি সহ্য করবে তাকে তত বেশি আরও বেশি করে আরও সবাই চেপে ধরবে। তুমি যদি চুপচাপ না থেকে একটু প্রতিবাদ করো তাহলেই দেখবে কেউ আর এত এত সহজে তোমাকে চেপে ধরতে পারবে না বা তোমার ওপর দায় চাপিয়ে দিতে পারবে না। তুমি যত চুপচাপ থাকবে, যতই মুখ বুজে সব কিছু সহ্য করবে, ততই ওরা বেশি বেশি করে বলবে, বেশি বেশি করে তোমার ওপর দায় চাপিয়ে দেবে। যত বেশি তুমি চুপচাপ থাকবে তত বেশি তোমার ওপর চাপ বেশি পড়বে আর কি। তুমি চুপচাপ থাকা মানে ওরা আরও সুযোগ পেয়ে যাওয়া আর কি। তাই চুপচাপ থেকে ওদেরকে সুযোগ করে দেওয়ার থেকে একটু প্রতিবাদ করাটাই ঠিক। প্রতিবাদ করতে গেলে জানো, প্রতিবাদ করতে গেলে তখন বেশি কথা হবে যে বউয়ের মুখ বেশি, ওই মহিলাটার মুখ বেশি, খুব মুখে মুখে তর্ক করে, বেশি কথা বলে, অনেক কথা তোমাকে শুনতে হবে। কিন্তু এটাই কিন্তু ঠিক, যত বেশি তুমি চুপচাপ থাকবে তত আরও বেশি করে তোমাকে, বললাম না, তত বেশি করে তোমাকে আরও চেপে ধরবে, তত বেশি তোমাকে আরও বেশি বেশি করে কথা শুনতে হবে। কিন্তু চুপ থাকারও তো একটা সীমা আছে। চুপ অনেক আমি ভাবি চুপ থেকে যদি সমস্যাটার সমাধান হয় তো চুপ থাকতে একটু অসুবিধে কোথায়, কিন্তু দেখছি চুপ থেকে থেকে সমস্যা আরও বেড়ে যাচ্ছে। সমস্যা আর কারো নয়, সমস্যা নিজেরই হয়ে যায় আর কি, তখন আর সামাল দেওয়া যায় না। যাকগে সেসব কথা, সেসব কথা অন্য আরেকদিন হলে হবে। আজকে দেখো আমি যখন বাসনগুলো মাজছিলাম তখন মেয়ে মেয়ের বাবা বাড়িতে চলে এসেছে। ওরাও কলে পারে একটু মেয়েটা মেয়ে স্নান করছিল, একটু কান্না করছিল, কোনো কোনো বায়না করছিল বাবার কাছে, বাবা সেটা দেয়নি, ওই জন্য মেয়ে কান্না করছিল। আর মেয়ের বাবা কলেপাড়টা একটু পরিষ্কার করে নিচ্ছিল আর কি, পরিষ্কার করে স্নান টান সেরে নিয়ে। তা আমরা সবাই স্নান টান সেরে উঠলাম এবং স্নান করার পরে দেখো কতগুলো কাপড়, সব কাপড়গুলো কিন্তু স্নান করার সাথে সাথে কেচে দিয়েছিলাম, সেগুলো একটু মেলে দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে দেখো এই যে এখানে ফুলগুলো, জানো তো এই বিকেলবেলাটা, এটা কিন্তু বিকেলবেলার ফুল, বিকেলবেলাটা যদি ফুলটা শেয়ার করতে না পারি তোমাদের সাথে, কিন্তু কালকে আগামী কালকে সকালে কিন্তু সেটা আর পাবো না, কারণ সেই ভোরবেলা থেকে ফুল তুলে নিয়ে যায় পাড়ার বউগুলো আর কি, কে কোথায় নিয়ে যায়, তখন আমাদের আর ফুল থাকেই না। বাড়ির ভেতরে যেগুলো ফুল আছে সেগুলো ফুল দিয়ে আমাদের পুজো করতে হয়, বাইরের ফুল তো আর পাবো না, ওই ওই ফুলটাও আর পাবো না। তাই আজকে একটু তোমাদের সঙ্গে সেই ফুলটা শেয়ার করে নিলাম। তারপরে দেখো এই আমাদের গ্রাম্য পরিবেশের গ্রাম্য চিত্রটা তোমাদের একটু সঙ্গে একটু শেয়ার করছি। দেখো পাশে ধান ক্ষেত, সবুজে সবুজ গাছপালা, ধান ক্ষেত, দেখো ধান ক্ষেতের চারিপাশে কত সুন্দর লাগছে দেখতে। আমার তো বেশ লাগে, জানি না তোমাদের কার কীরকম লাগে। যদি কোনো কারণে তোমাদের এই গ্রাম্য পরিবেশটা ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে জানিও যে তার তোমাদের কতটা ভালো লেগেছে। এর মধ্যে দেখিয়ে দিয়েছিলাম কিন্তু যে আমার স্নেক প্ল্যান্টের গাছটা, জানো তো ছাগলে ছাগল ঢুকে গেটটা খোলা ছিল, তখন যে ছাগল ঢুকে সেই গাছটা খেয়ে নিয়েছে এবং গাছটা একদম উপড়ে ফেলেছে। সেই গাছটা একটু আবার সেই টবের মধ্যে লাগিয়ে দিলাম। জানো তো খুব খারাপ লাগছিলো যখন দুটো পাতা ছিল, একটা পাতা যদি খেয়ে নেয় তো কীরকম লাগে বলো। ছাগলগুলোর খুব অত্যাচার, বাড়িতে কোনো গাছ লাগিয়ে রাখাই যায় না, চান্স পেলে ঢুকে যায়, ঢুকে ঢুকে গাছপালা সব খেয়ে নেয়। এর মধ্যে দেখো আমার বর মানে আমার হাজবেন্ড ড্রাম নিয়ে যাচ্ছে ট্যাপের জল আনতে।
এখন কিন্তু মেয়ে ঘুমাচ্ছে, ছেলেও ঘুমিয়েছিল, ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, কারণ কারেন্ট চলে গেছিলো, গরমে থাকতে পারেনি, ছেলে ঘুম ভেঙে গেছে, ছেলে উঠে পড়েছে আর মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যাবাতি দিয়ে প্রার্থনা করে মেয়েকে নিয়ে পড়তে বসেছি এই ঘরে, আর ও ঘরে ছেলে মাস্টারমশাই এসেছে পড়াচ্ছে। মেয়ে দেখো ঘুম থেকে উঠেছিল তো ঘুম ঘুমের ঘোরটা কাটেনি, একটু খাইয়ে বসেছিলাম, ও বলছিল আরও শুয়ে থাকবে, তা আমি একটু হোমওয়ার্কগুলো করে দিচ্ছিলাম, কারণ সকালে তো টাইম হবে না, সকালবেলা উঠে স্কুলে চলে যেতে হয়। আমি ভাবছিলাম যে পড়ো হোমওয়ার্কটা করো, তারপরে ঘুমাবে আবার, অল্প অল্প কাজ করবে। তো সে মেয়ে দেখো কান্না শুরু করে দিয়েছিল।